সকালের রোদ মাটির উঠোনে নরমভাবে পড়ে। পাখির ডাক ভেসে আসে তালগাছের মাথা পেরিয়ে। দূরে গরুর ঘণ্টার টুংটাং শব্দে ঘুম ভাঙে ছোট্ট রাকিবের। আজ সে বাবা মায়ের সঙ্গে কথা বলে ঠিক করেছে যে মাসির বাড়ি যাবে। মা রান্নাঘর থেকে ডেকে বলে, রাকিব, সাবধানে যাস, রাস্তা পিচ্ছিল আছে, মনে রাখিস। রাকিব হেসে বলে, হ্যাঁ মা, আমি সাবধানে থাকব। বাবা গেটের কাছে দাঁড়িয়ে হাসি মুখে বলে, চল, তুই সাইকেলের পিছনে বসো, আমরা যাই। রাকিব ব্যাগ কাঁধে ঝুলিয়ে সাইকেলের পেছনে বসে। বাবা প্যাডেল দিতে শুরু করলে সাইকেল ধীরে ধীরে চলে গ্রামের মাটির রাস্তার উপর দিয়ে। রাস্তার দুই পাশে ধানক্ষেত দুলছে হাওয়ায়, মাঝে মাঝে শালিক আর দোয়েল উড়ছে। রাকিব আনন্দে চেঁচিয়ে বলে, বাবা, দেখো পাখিরা কত সুন্দর উড়ছে। বাবা হেসে বলে, হ্যাঁ বাপু, গ্রামের সকালটা সত্যিই অন্যরকম শান্তি দেয়। সাইকেল চলতে চলতে তারা পুকুরের ধারে পৌঁছে। শাপলা ফুল ভেসে আছে জলে, হাঁসেরা ডাকে কাঁ কাঁ কাঁ। রাকিব পা ঝুলিয়ে বলে, বাবা, কত সুন্দর গন্ধ, মাটি ভিজে আছে, ধানক্ষেত কাঁচা কাঁচা সবুজ। বাবা বলে, গ্রামের প্রকৃতি সব সময় শান্তি দেয়, মনে রাখিস। এখানে মানুষ যতই বড় হোক, প্রকৃতির কাছে সব সময় শিশুর মতো হয়ে যায়। পথের ধারে আব্দুল কাকু ধান কাটছে। তাকে দেখে রাকিব চেঁচিয়ে বলে, কাকু, আমরা মাসির বাড়ি যাচ্ছি। কাকু হেসে বলে, বেশ তো, সাবধানে যাস, রাস্তা এখন কাদা আছে। রাকিব মাথা নাড়ে, ঠিক আছে কাকু। বাবা আরও দ্রুত প্যাডাল টিপে লাগলেন, ধুলো ছিটকে যাচ্ছে। রাস্তার ধারে ছোট্ট বাঁশঝাড়, মাঠের আল, দূরে দূরে কাঁচা ঘর, গাছের ছায়া, সব মিলিয়ে এক শান্ত দৃশ্য। মধ্যাহ্নের রোদ এসে মাটির পথ ঝলমল করছে। রাকিবের পা সামান্য ক্লান্ত হলেও আনন্দে ভরা। মাঝে মাঝে বাবা তাকে বলে, দেখ রে বাপু, পথটা কঠিন মনে হলেও ছোট ছোট আনন্দই আসল জীবন শেখায়। রাকিব মাথা নাড়ে, হ্যাঁ বাবা, সবুজ ক্ষেত, পাখি আর বাতাস সবই অনেক সুন্দর। তারা আরেকটু এগোলে গ্রামের ছোট রাস্তা শেষ হয়ে পাকা রাস্তার কাছে পৌঁছায়, যেখানে দূরে দেখা যাচ্ছে মাসির বাড়ির লাল টিনের চালা। গেটের পাশে মাসি দাঁড়িয়ে চিৎকার করে, ও রাকিব, আয় রে বাবা, তুই আসছিস বুঝি? রাকিব ছুটে গিয়ে মাসিকে গলা জড়িয়ে ধরে। বাবা পাশে দাঁড়িয়ে হাসি মুখে দেখে। ঘরে ঢুকেই গরম পিঠার গন্ধে রাকিব মুগ্ধ। মামাতো ভাই সিফাত বলে, চল খেলতে যাব, আজকে মাঠে সবাই জড়ো। রাকিব বলে, ঠিক আছে, আগে একটু পিঠা খাই। সবাই বসে গরম পিঠা আর চায়ের স্বাদ নিচ্ছে। মাসি বলে, তোকে দেখে মনে হলো অনেক বড় হয়ে গেছিস। রাকিব হেসে বলে, মাসি, তোমার পিঠা খেয়ে তো বড় হয়েছি। খাওয়ার পরে তারা মাঠে যায়।